নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ দু হাজার তেইশ প্রায় শেষ লগ্নে আমরা এসে উপস্থিত। দু হাজার চব্বিশ কতটা প্রসপারিটি নিয়ে আসতে চলেছে, আমাদের জীবনে কতটা পরিবর্তন সূচিত হতে পারে, মানুষের সঙ্গে সম্পর্ক, অর্থনৈতিক অবস্থা, রিলেশনশিপ, বিবাহিত জীবন, এই সমস্ত ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। আলোচ্য বিষয় নক্ষত্র, আজকে আমরা আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের সম্পর্কে। কালপুরুষের আঠেরো নম্বর নক্ষত্র, বৃশ্চিক রাশির শেষ তেরো ডিগ্রি কুড়ি মিনিট, জলতত্ত্ব, মঙ্গলের আধিপত্য, তার মধ্যে বুধ নির্দেশিত জ্যেষ্ঠা। একদিকে বুধ ইন্ডিকেট করে বালক সুলভ বিহেভিয়ার, অন্যদিকে জ্যেষ্ঠা ইন্ডিকেট করে গুরু দায়িত্ব নেওয়ার ক্ষমতা। জ্যেষ্ঠ অর্থাৎ বড়, পরিবারের মধ্যে বড় ভাইকে আমরা বলি জ্যেষ্ঠ ভ্রাতা। তো এই ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্র একদিকে ইন্ডিকেট করে গুরুত্ব কিংবা গুরুত্বপূর্ণ কাজকর্ম কিংবা তার দায়িত্ব, অন্যদিকে জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যেই রয়েছে বুধের ছেলে মানুষই। সুতরাং জ্যেষ্ঠা কিন্তু ব্যতিক্রমী নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা একদিকে ক্রিয়েটিভ, অন্যদিকে ধৈর্যশীল, একদিকে জেদি তো অন্যদিকে প্রচণ্ড পরিশ্রমী, তারই সঙ্গে সঙ্গে উদ্ভাবনী শক্তি সম্পন্ন, একদিকে চাইল্ডিশ, অন্যদিকে দায়িত্বপরায়ণ। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের মধ্যে রয়েছে বেশ কিছু পরস্পর বিরোধী মানসিকতা। জীবনের মোটামুটি আঠাশ বছর বয়সের পর থেকে জ্যেষ্ঠার সাফল্যের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায়। বিবাহ, প্রেম, ভালোবাসা এই ধরনের সম্পর্ক এদের জীবনের উন্নতির পথকে সূচিত করে এবং যখন এরা প্রেম করতে শুরু করেন, যখন এরা বৈবাহিক সম্পর্কে যুক্ত হন, তখন থেকে কিন্তু এদের জীবনের উন্নতির যে আবহ সেটা শুরু হতে দেখতে পাওয়া যায়। যাই হোক, আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ কেমন কাটবে জ্যেষ্ঠার জন্য। দু হাজার তেইশে জ্যেষ্ঠা বেশ বিপদে পড়েছেন, নাম মান সম্মান কিছু কিছু ক্ষেত্রে পীড়িত হয়েছে, টাকা পয়সা আটকে রয়েছে, ব্যবসা করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সবচেয়ে বড় কথা ঘটেছে সম্পর্ক হানি, বেশ কিছু সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে। দু হাজার চব্বিশে জ্যেষ্ঠার কিন্তু পরিবর্তন আসছে। কোন দিক থেকে পরিবর্তন আসছে, কোন কাজটা সবার আগে করতে হবে? প্রথমত বিভিন্ন সম্পর্কের গুরুত্ব উপলব্ধি করতে হবে। যে সম্পর্কগুলো আপনার জীবনে প্রয়োজনীয় সেগুলিকে আরেকটু লালন পালন করবার চেষ্টা আপনাকে করতে হবে। যেখানে বিচ্ছেদ হয়েছিল সেগুলোকে আবার পুনর্গঠন করবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে অতিরিক্ত ভরসা বিপজ্জনক। টাকা পয়সা লেনদেনের বিষয়ে জ্যেষ্ঠাকে সতর্ক থাকতে হবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন অবশ্যই বাড়বে, বাড়বে ঋণ মুক্তির সম্ভাবনা। অর্থাৎ ব্যাংক কিংবা অন্য কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে আপনি লোন নিয়েছিলেন, হতেই পারে কোনো একটা ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, সেখান থেকে আপনি লোন নিয়েছিলেন, সেটা গোল্ড লোন হতে পারে, সেটা পার্সোনাল লোন হতে পারে, সেটা হোম লোন হতে পারে, সেটা শোধ করে একটু ফ্রি হওয়ার চেষ্টা এটা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। উন্নতি প্রবলভাবে আসবে ব্যবসার ক্ষেত্রে। টাকা পয়সা ইনভেস্টমেন্ট যেটা আপনি করেছেন সেখান থেকে আউটপুট দেখতে পাবেন জ্যেষ্ঠা। পার্টনারশিপ বিজনেসের পরিবর্তে ইন্ডিভিজুয়াল ব্যবসায় সাফল্যের হার অনেকটাই বেশি। যান্ত্রিক গোলযোগের কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আঘাত প্রাপ্তির প্রবণতা বাড়বে। সাধারণ স্বাস্থ্যের অবস্থা যথেষ্টই ভালো। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন জ্যেষ্ঠা। দু হাজার তেইশেও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে জ্যেষ্ঠা ডেভেলপমেন্টই দেখতে পেয়েছেন, কিন্তু দু হাজার চব্বিশের ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু অনেকটাই বেশি হবে। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ বাড়বে, বাড়বে বিদেশ যাত্রার ইচ্ছা এবং প্রবণতা। ভাই বোনের সঙ্গে অশান্তি থেকে জ্যেষ্ঠা মুক্ত হতে চলেছেন দু হাজার চব্বিশে। সন্তানের স্বাস্থ্য দুশ্চিন্তা বাড়াবে আপনার ক্ষেত্রে এবং সন্তানের অ্যাক্টিভিটি, সন্তানের শিক্ষা, এই সমস্ত বিষয়ে কিন্তু বেশ দুশ্চিন্তা আপনার জীবনে আসতে চলেছে। এই ক্ষেত্রে একটি বিষয় ভীষণভাবে খেয়াল রাখতে হবে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকাকে, সেটি হলো সন্তানের বয়স যদি পনেরো থেকে তেইশের মধ্যে হয় তাহলে কিন্তু নজরের মাত্রা বাড়াতে হবে। ডাইভার্টেড হওয়ার সম্ভাবনা বাড়ছে এবং তারই সঙ্গে সঙ্গে বিপথে যাওয়ার প্রবণতা এটি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের জীবনে বেশ কিছু অ্যাক্টিভ বন্ধু বান্ধব উপস্থিত থাকবে এবং সেই উপস্থিত অ্যাক্টিভ বন্ধু বান্ধবরা সন্তানের জীবনকে কিন্তু বেশ খানিকটা উত্থান পতনযুক্ত করে তুলতে চাইবেন। অর্থভাগ্য ভালো, সঞ্চয়ের মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। দু হাজার চব্বিশের প্রথম দিকে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা এই সময় বাড়বে। মে মাস পর্যন্ত কাজের জায়গার স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ যারা জবলেস হয়ে পড়েছিলেন, চাকরি চলে গিয়েছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি প্রাপ্তির প্রবণতা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, জ্যোতিষের সাপোর্ট, সাহায্য নেওয়ার প্রয়োজনীয়তা বাড়তে পারে। জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ বাড়বে, জ্যোতিষ শিক্ষার ইচ্ছা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চার মাস এই সমস্যা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। এর মধ্যে জ্যেষ্ঠাকে যথেষ্ট সাবধান হতে হবে ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত। এই সময় কিন্তু দ্রব্যহানি, সম্পত্তিহানি ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
হঠাৎ আঘাত প্রাপ্তির সংযোগ রয়েছে জ্যেষ্ঠার ক্ষেত্রে। দু হাজার চব্বিশের মার্চ এবং এপ্রিল বাইক চালাবার ক্ষেত্রে অতি সাবধানতা অবলম্বন করতে হবে। চোখের সমস্যায় জ্যেষ্ঠা ভুগতে পারেন। মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যান্ত্রিক গোলযোগ কখনো কখনো বাড়তে পারে। বাহন সংক্রান্ত বিষয়ে ভাবনা চিন্তার মাত্রা বাড়তে চলেছে। যারা হাঁটুর যন্ত্রণায় ভুগছেন তাদের কিন্তু ভোগান্তি আসতে চলেছে দু হাজার চব্বিশে। ট্রিটমেন্ট করতে হবে। যারা আর্থারাইটিসে ভুগছেন কিংবা যাদের নি রিপ্লেসমেন্ট হয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা বাড়তে চলেছে। ঝগড়া, অশান্তি, প্রতিবেশীদের সঙ্গে নেগেটিভ ইন্টারাকশন ইত্যাদির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রার প্রবণতা। হাতে টাকা পয়সা আসবে। নতুন ব্যবসার পরিকল্পনা অবশ্যই চেষ্টা করতে পারেন। যারা বিনোদন জগতে আছেন, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, নাচ গান, নাটক ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জীবনে কিন্তু একটা বেনিফিশিয়াল চেঞ্জ আসতে চলেছে। কিছু সুযোগ, কিছু নতুন মানুষের সঙ্গে পরিচিতি, কিছু সুপার পার্সোনালিটির সঙ্গে দেখা, তাদের কাছ থেকে সাপোর্ট প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুনভাবে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটা প্রবণতা, সেটা কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে আমরা দেখতে পাব। পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি থাকবে। নিজে জমি জায়গা ক্রয় করতে পারেন। নতুন ফ্ল্যাট, বাড়ি, ভূমি, গ্যারাজ ইত্যাদি ক্রয় করবার সম্ভাবনা রয়েছে। পুরনো ফ্ল্যাট না কেনার চেষ্টা করাটাই আপনার জন্য বেটার। ভূ সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে। দু হাজার চব্বিশে হাতে কিছু বাড়তি টাকা পয়সা আসবে। যাদের দশা অশুভ চলছে তাদের কিন্তু কিছু রেকটিফিকেশনের প্রয়োজনীয়তা সৃষ্টি হবে এবং হাতে যে ফাটকা টাকা পয়সা আসবে কিংবা বাড়তি উপার্জনের সুযোগ সৃষ্টি হবে, সেই অর্থকে কাজে লাগিয়ে নিজের বার্থ চার্ট রেকটিফিকেশন অবশ্যই আপনি করতে পারেন, অর্থাৎ রেমিডি, প্রতিকার অবশ্যই আপনি গ্রহণ করতে পারেন। আইনি সমস্যার সম্ভাবনা কম। বাড়ি, ঘর, জমি, জায়গা ইত্যাদি সংক্রান্ত অল্প বিস্তর সমস্যা আসতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে যদি এই ধরনের সমস্যাকে আপনি আইনি লেভেলে নিয়ে যান তাহলে তার সমাধান হওয়া কিন্তু ভীষণ দুঃসাধ্য ব্যাপার এবং চেষ্টা করতে হবে যে আইনি জটিলতার মধ্যে কোর্ট, আদালত ইত্যাদির ক্ষেত্রে না গিয়ে বিষয়টিকে বাড়ির মধ্যে সলভ করে ফেলবার। যে সমস্ত মহিলাদের ক্ষেত্রে সিস্ট কিংবা এই ধরনের কোনো ওভারিয়ান টিউমার ইত্যাদিতে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার চব্বিশের প্রথম দিকে অপারেশনের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে যদি মঙ্গলের দশা, রাহুর দশা, বৃহস্পতির দশা, রাহুর অন্তর্দশা, কেতুর অন্তর্দশা, মঙ্গলের অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রবণতা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বেশ ভালো রকম সমস্যায় আপনি ভুগতে পারেন। যাদের মেডিক্লেম নেই, অর্থাৎ হেলথ ইন্স্যুরেন্স নেই, তাদের কিন্তু অবশ্যই হেলথ ইন্স্যুরেন্সের একটা পরিকল্পনা করা উচিত দু হাজার চব্বিশে। অর্থভাগ্য ভালো হবে, সেই টাকা পয়সা বিলাসিতার কারণে ব্যয় অবশ্যই আপনি কিছুটা করবেন, কিন্তু তার চেয়ে আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা হেলথ ইন্স্যুরেন্স, একটা ফ্যামিলি ইন্স্যুরেন্সের, এইগুলোকে দু হাজার চব্বিশে আগে করতে হবে।
নিজের জীবনকে নতুনভাবে দেখার একটা পরিকল্পনা, সেটা কিন্তু আপনাদেরকে আগে করতে হবে। ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য আসতে চলেছে দু হাজার চব্বিশে। প্রেমের ক্ষেত্রে কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে রোমান্টিক বাক্যালাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা প্রেমের মধ্যেও একটা ক্রিয়েটিভিটি নিয়ে আসতে পারবেন এবং এই যে ক্রিয়েটিভিটি আসবে এটা কিন্তু এপ্রিলের পর থেকে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কুড়ি এপ্রিল বৃহস্পতি প্রবেশ করবে বৃষ রাশিতে, এই সময় থেকেই কিন্তু রোমান্টিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে জ্যেষ্ঠার ক্ষেত্রে। সৃজনশীল কাজকর্ম যেমন কবিতা লেখা কিংবা এই ধরনের কাজকর্ম যেখানে বেশ ক্রিয়েটিভিটি আছে, সেখানে কিন্তু জ্যেষ্ঠা উন্নতি করতে পারবেন। নিজের যেটা উৎস সেখানে ফিরে যাওয়ার একটা প্রবণতা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ নিজের পিতৃভূমি সেখানে আবার ফিরে যাওয়ার একটা প্রচেষ্টা। ট্রান্সফার হয়ে দূরে চাকরি করছিলেন, এবার নিজের দেশে ফিরে আসবেন, কিংবা বাইরে কোথাও চাকরি করছিলেন নিজের গ্রামে ফিরে যাবেন, সেখানে একটু ঘর করবেন, সেখানে শান্তিতে একটু থাকবেন। এই ধরনের মানসিকতা এটি কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু আধ্যাত্মিক শক্তি, কিছু ক্ষমতা, হিলিং পাওয়ার, হিলিং মেকানিজম, এটা কিন্তু আপনি রপ্ত করতে পারবেন। নিজের মধ্যে অটোমেটিক্যালি মানুষকে হিল করবার ক্ষমতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু না হওয়া, আটকে থাকা কাজ উদ্ধার হবে। কিছু ইচ্ছে অবশ্যই দু হাজার চব্বিশে পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। চলে এসেছি আমরা আলোচনার শেষ পর্যায়ে। প্রতিকার স্বরূপ জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকা গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করুন এবং তার সঙ্গে সঙ্গে ভেষজ উদ্ভিদের বৃক্ষরোপণ আপনাদের জন্য শুভ। মানসিক অস্থিরতার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। সাত্ত্বিক জীবনযাপনের চেষ্টা কিছুটা হলেও করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে। জীবন ধারণের জন্য সুষ্ঠু সুন্দর পরিকল্পনা আপনাকে অবশ্যই করতে হবে। শৈশবের বন্ধুদের সঙ্গে আরেকবার যোগাযোগ সৃষ্টি করতে পারেন। বাচ্চাদেরকে খাওয়ানো, সেবা করানো আপনার জন্য অবশ্যই শুভ। ধারণ করতে পারেন পাইরাইট ব্রেসলেট। এছাড়াও জেড স্টোনের গণেশ মূর্তি বাড়িতে রাখা আপনার জন্য অত্যন্ত শুভ। তবে দু হাজার চব্বিশের যা গ্রহ অবস্থান, গ্রহ সঞ্চার, সেই ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অবশ্যই নিজের জন্মকুণ্ডলী একবার বিচার করিয়ে নেওয়া প্রয়োজন এবং আবশ্যিক। কারণ এই সময় আপনার চলছে ঢাইয়া, পঞ্চমের রাহুর উপস্থিতি, বছরের প্রথমে বৃহস্পতি যে কিনা আপনার জন্য বেশ যোগকারক গ্রহ হিসেবে পরিচিত, সেই বৃহস্পতির অবস্থান আমরা দেখতে পাবো আপনার সিক্সথ হাউসে অবস্থান করে রয়েছে বছরের প্রথমে, তারপরে সেই বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করবে। এগুলি কিন্তু বিরাট শুভ নয় জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য। জন্মকুণ্ডলী, জন্মকুণ্ডলীস্থ গ্রহদের দশা, অন্তর্দশা এগুলি অবশ্যই বিচার করা দরকার এবং সেই ক্ষেত্রে একজন জ্যোতিষ অবশ্যই আপনার পাশে এসে দাঁড়াতে পারেন, সাপোর্ট করতে পারেন আপনাকে। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনার জীবন আরও সমৃদ্ধ হয়ে উঠুক। নমস্কার। জয় মা আদিশক্তি।